দেশ কি বাঁচলো? আপনি হতে পারেন তৃণমূল করেন, হতে পারেন আপনি সিপিআইএম করেন, হতে পারে আপনি বিজেপি করেন, হতে পারে আপনি অন্য যে কোনো রাজনৈতিক দলের সমর্থক। আপনার সন্তানের ভবিষ্যৎ বাঁচলো পশ্চিমবঙ্গের মাটিতে? আপনার যে ছেলেটা, আপনার বাড়ির যে ছোট্ট ছেলেটা এই বাসন্তী গোসাবা ক্যানিংয়ে সরকারি স্কুলে পড়তো, মাধ্যমিক পাশ করেছে, উচ্চ মাধ্যমিক পাশ করেছে, পাঠানখালী কলেজে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, এম এ কমপ্লিট করেছে, আপনার বাড়ির ছেলেটা পশ্চিমবঙ্গে কাজ পাচ্ছে না, ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে কাজের খোঁজে গেছে। আপনার সন্তানের ভবিষ্যৎ কি? কোনো উত্তর আছে? কোনো উত্তর নেই। এসব নিয়ে আলোচনা করবে কে? আপনারা বিধায়ক নির্বাচিত করেন, সাংসদ নির্বাচিত করেন, যাদের কাজ হচ্ছে বিধানসভাতে গিয়ে, পার্লামেন্টে গিয়ে আপনাদের কথা, এলাকার সমস্যার কথা, এলাকার গরিব মানুষের কথা, রুজিরুটির কথা পার্লামেন্টে তুলে ধরা, বিধানসভাতে তুলে ধরা। দুর্ভাগ্যের হলেও সত্যি, না পার্লামেন্ট না বিধানসভায় কোথাও গরিব মানুষের কথা, এলাকার মানুষের কোনো কথা এই নিয়ে কোনো আলাপ আলোচনা হয় না। আর এই আশেপাশের এমএলএদের কথা আমি কি বলবো, স্ট্যাম্প মারা স্ট্যাম্প মারা এমএলএ হয়ে গেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে তোকে কাজ দিয়ে কি করবো, তুই তো বোম মারিস। এমন অবস্থা হয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী তার দলের এমএলএ কে প্রকাশ্য প্রশাসনিক সভাতে বলছে তোকে কাজ দিয়ে কি করবো, ওখানে বাস স্ট্যান্ড করে কি করবি, তুই তো রোজ বোম মারিস। আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি যখন জানেন যে আপনার দলের কোনো এমএলএ, আপনার দলের কোনো নেতা যে বোম মারে, তাকে আপনি প্রশাসনিক সবাই বলছেন তুই তো বোম মারিস, তাকে গ্রেপ্তার করার হিম্মত আপনার নেই। কারণ তৃণমূল কংগ্রেস ভালো করে জানে, যদি আগামী দিনে ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন হয়, যদি বুথে বুথে পঞ্চায়েত নির্বাচন হয়, বুথে বুথে যদি বিধানসভা নির্বাচনে ভোট মানুষ দিতে পারে, গ্যারান্টি দিয়ে বলে যাচ্ছি তৃণমূল খাতা খুলতে পারবে না। তাই গুন্ডা মস্তান দিয়ে জোর করে গায়েল করে বুথগুলোকে দখল করতে হবে। আর বুথ দখল করবার জন্য এরকম কিছু নেতা মন্ত্রী এমএলএ লাগবে যাদের মূল কাজ হচ্ছে গুন্ডামি করা, তোলা তোলা, মাস্তানি করা, গরিব মানুষের ঘরের টাকা লুটে পুটে খা, পায়খানার টাকা লুটে পুটে খা। কতদিন চলবে? তৃণমূলের মধ্যে যত চোর আছে এ নিয়ে কোনো আলাপ আলোচনা করা যাবে না। কয়েকদিন আগে আমি সোশ্যাল মিডিয়াতে দেখলাম সিউড়িতে, অনেকেই আপনারা হয়তো দেখেছেন, সিউড়িতে একজন মাতালকে পুলিশ অ্যারেস্ট করেছে। বললো তার অপরাধ কি? তার অপরাধ ছিল ওই যে সব দিকে লেগে না I love Canning, একটা লাভ চিহ্ন দিয়ে সব জায়গায় আছে না, I love Basanti, I love Gosaba, ওরকম ছিল I love Suri বলে একটা লেখা ছিল। সে রাত্রেবেলা বেচারা মদ ফদ খেয়ে এসে তার স্ত্রীকে উপহার দেবে বলে ওই লাভটা খুলে নিয়ে চলে গেছে। পুলিশ তাকে বাড়ি থেকে অ্যারেস্ট করেছে, করে বললো তুমি এটা চুরি করেছো কেন? বললো আমি আমার স্ত্রীকে খুব ভালোবাসি, সেজন্য লাভটা চুরি করেছি। বললো ওটা ফেরত দাও, বলে তাকে হাজাতে নিয়ে গেছে।
যে রাজ্যের পুলিশ রাত্রেবেলা একজন লোক তার স্ত্রীকে গিফট দেবে বলে একটা লাশ খুলে চলে যেতে পারে, রাত্রেবেলা রাতারাতি গিয়ে পুলিশ তাকে বাড়ি থেকে জামার কলার ধরে টেনে নিয়ে থানাতে নিয়ে আসতে পারে। আর এই রাজ্যে আরজিকরের মতো হসপিটালে কাটা লাশের হৃৎপিণ্ড খুলে বিক্রি করছে ওই যারা আছে, তারা জামিন পেয়ে ছাড়া পেয়ে যায়। কোন রাজ্যে আমরা বাস করছি? কোনো উত্তর নেই তৃণমূলের কাছে। সরকারি স্বাস্থ্য ব্যবস্থার অবস্থা কি? এই পশ্চিম মেদিনীপুরে স্যালাইন দিয়েছে ভুয়ো স্যালাইন। আমরা বললাম পশ্চিমবঙ্গের কত কিছু ভুয়ো দেখতে হবে। ভুয়ো মাস্টার দেখলাম, ভুয়ো পুলিশ দেখলাম, ভুয়ো নেতা দেখলাম, এমনকি আমি যখন কেন্দ্রীয় ছিলাম দেখলাম যে ভুয়ো এজেন্ট হয়ে ভেতরে বসে আছে, বুথের মধ্যে বসে আছে। এখন দেখছি ভুয়ো স্যালাইন, সরকারি হসপিটালের মধ্যে ভুয়ো স্যালাইন পাওয়া যাচ্ছে। গোটা শিক্ষা ব্যবস্থাটা, গোটা স্বাস্থ্য ব্যবস্থাটা আজকের কোন জায়গাতে পশ্চিমবঙ্গের মাটিতে নামিয়ে এনেছে। আপনি গরিব মানুষ, দিন আনেন দিন খান, আপনি সরকারি হসপিটালে চিকিৎসা করাতে যাবেন, ডাক্তার নেই, নার্স নেই, ভালো ওষুধের ব্যবস্থা নেই, বাইরে থেকে শুধু নীল সাদা রং করে দিয়ে চকচকে ঝাঁ চকচকে করে বলেছে সব পরিবর্তন করে দিয়েছি আমরা। কোন পরিবর্তন? আজকের আরজিকরের মতো ঘটনা, শুধু কি আরজিকরের মতো ঘটনা? গোটা ভারতবর্ষের ইতিহাসে বোধহয় এই প্রথম যেভাবে মা বোন একসঙ্গে রাস্তায় নামলো। আজকের অবস্থা কি? আরজি করে যারা দোষী ছিল তারা জামিনে ছাড়া পেয়ে যাচ্ছে, আরজি করে যারা দোষী ছিল তারা জামিনে ছাড়া পেয়ে যাচ্ছে। বিচার কে দেবে? মেয়েটার বাড়ির লোক সুপ্রিম কোর্টে একটা রিট পিটিশন করেছে বিচার চেয়ে। আমরা জানি যার গরু ধান খেয়েছে তার কাছে বিচার দিয়ে কোনো লাভ নেই। তুমি তৃণমূল, তোমার কাছে টাকা আছে, তোমার কাছে গুন্ডা আছে, তোমার কাছে মস্তান আছে, তোমার কাছে পুলিশ আছে, তোমার যতদিন ক্ষমতা আছে তুমি গায়ের জোর দেখিয়ে, পয়সার জোর দেখিয়ে হয়তো সাময়িকভাবে বিচার থেকে বেঁচে যাবে, কিন্তু জেনে রাখো এক শীতে শীত যায় না। জনতার আদালতে যেদিন বিচার করা হবে সেদিন জনগণ বুঝে নেবে জনগণের হিসাব। আর জনগণ হিসাব বুঝে নেওয়ার জন্য তৈরি হচ্ছে। কোন দেশে বাস করছি আমরা? একদিকে দাঁড়িয়ে গোটা পশ্চিমবঙ্গের মাটিতে তৃণমূল কংগ্রেস, আর অন্যদিকে দাঁড়িয়ে কেন্দ্রে বিজেপি সরকার। যারা তলায় বলেছিল তৃণমূল খুব খারাপ, তৃণমূল চুরি করেছে, তৃণমূল চুরি করেছে, তৃণমূল একশো দিনের টাকা লুটে পুটে খেয়েছে, তৃণমূল চাকরি লুট করে খেয়েছে, এই তৃণমূল খারাপ, এই তৃণমূলকে সরাতে হবে। বললো বিকল্প কারা? বললো লাল ঝান্ডা ভালো, কিন্তু এখন লাল ঝান্ডা দিয়ে হবে না, আগে রাম পরে বাম।
মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো, এখন বামপন্থীরা পারবে না, এখন লাল ঝান্ডা দুর্বল হচ্ছে, তাহলে আগে বিজেপিতে দাও, বিজেপিতে ভোট দিলে নাকি তৃণমূলকে হটাবে। পশ্চিমবঙ্গের কিছু মানুষ তাতে প্রভাবিত হয়েছে। কোন বিজেপি? যে শুভেন্দু দুদিন আগে তৃণমূলে লুটে পুটে খেয়ে পেট মোটা করেছিল, সেই শুভেন্দু তৃণমূল ছেড়ে বিজেপিতে গেল, এখন সেই শুভেন্দু নাকি বিজেপির নেতা। আর সেই বিজেপি নাকি গোটা পশ্চিমবঙ্গের মাটিতে নাকি দুর্নীতিমুক্ত রাজ্য তৈরি করবে। এখানে আরজিকর ঘটে আর কেন্দ্রে হাতরাস ঘটে, মণিপুর ঘটে, ওখানে হাতরাস মণিপুরের কোনো বিচার পায় না, এখানে আরজিকর হাঁসখালির কোনো বিচার পাওয়া যায় না, এখানে জয়নগরের কোনো বিচার পাওয়া যায় না। ফলে উপরের সঙ্গে নিচের কোনো পার্থক্য নেই। আমার পকেটে ছোট এক টাকা আছে, আমি টিকিট কাটতে গেছিলাম, ওই টিকিট কাউন্টার থেকে ছোট এক টাকা দিয়েছে। এখানে বাজারে ছোট এক টাকা চলে? হ্যাঁ, তৃণমূলের অবস্থা হয়েছে সেরকম, মার্কেটে আছে কিন্তু লোকে বলছে এই মাল বেশি দিন চলবে না। আর বিজেপির অবস্থা হয়েছে দু হাজার টাকার নোটের মতো, খুব ঢাক ঢোল করে দু হাজার টাকার নোট আসছে, দু হাজার টাকার নোট আসছে। আপনি খিদে পেলে দু হাজার টাকার নোট নিয়ে গোটা সোনাখালী বাজার ঘুরে বেড়াবেন, দোকানদার বলবে খুচরো বাবা আমি দিতে পারবো না, ও দেখতে ভালো লাগে। তাই এই সময়কালে দাঁড়িয়ে বিজেপি আর তৃণমূলের বিরুদ্ধে আমাদের লড়াই। গোটা শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ড শেষ করে দেওয়া হচ্ছে। সাড়ে আট হাজারেরও বেশি সরকারি স্কুল, প্রাইমারি স্কুল, যেখানে আপনার বাচ্চার ভবিষ্যৎ সুরক্ষিত হবে, সেই স্কুলগুলোকে আস্তে আস্তে তুলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা বলেছিলাম, রাজ্যের শিক্ষামন্ত্রী বলল স্কুলে মাস্টার নেই, স্কুলে ছাত্র নেই, তাই তুলে দেওয়া হচ্ছে। দুটো স্কুল নাকি একসঙ্গে যুক্ত করে দেওয়া হবে। কি অবস্থা শিক্ষা ব্যবস্থা! সাড়ে আট।